শীতের দাপট কতদিন থাকবে জানালেন আবহাওয়া অধিদপ্তর। পৌষের শেষে জেঁকে বসেছে শীত। এবার শীত মৌসুমে রাজশাহীতে সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। এর আগে গত একত্রিশে ডিসেম্বর মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল গোপালগঞ্জে সাত দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া অধিদপ্তর সূত্রে আরও জানা গেছে, রাজশাহী, পাবনা, বগুড়া, দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড়, রাঙামাটি, যশোর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া জেলার উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। কয়েকদিন তা অব্যাহত থাকতে পারে। মঙ্গলবার চুয়াডাঙ্গায় সাত দশমিক পাঁচ ডিগ্রি, পাবনায় আট দশমিক পাঁচ ডিগ্রি, যশোরে নয় দশমিক ও পঞ্চগড়ে আট দশমিক, দিনাজপুর, নীলফামারীতে নয় দশমিক, রাঙামাটিতে নয় থেকে আট দশমিক সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। এদিন ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। এদিকে কনকনে শীতের আবহাওয়ার মধ্যেই গত চব্বিশ ঘন্টায় কক্সবাজার টেকনাফে সর্বোচ্চ তাপমাত্রা ছাব্বিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। বাংলাদেশে শীতের দাপট মূলত জানুয়ারি মাস জুড়েই থাকবে। দুই হাজার আঠারো সালের আটই জানুয়ারি পঞ্চগড়ের তেঁতুলিয়া দেশের ইতিহাসে সর্বনিম্ন দুই দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়। দুই হাজার তেরো সালের এগারোই জানুয়ারি সৈয়দপুরের তাপমাত্রা তিন ডিগ্রি সেলসিয়াসে নেমে এসেছিল। এর আগে উনিশশো আটষট্টি সালের চারই ফেব্রুয়ারি শ্রীমঙ্গলে দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল দুই দশমিক আট degree Celsius. N N T V, Narayanganj.